আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে অবস্থা রেখেছেন ভালো রেখেছেন। যদিও কথা বলতে ইচ্ছা করছে না, সবাই রিকোয়েস্ট করছো যে একটা ভিডিও ভয়েস দিয়ে দিই। প্রিয় বন্ধুরা, আমি আজকে তিন থেকে চার দিন ধরে আমি হসপিটালে আছি, দৌড় দৌড়াদৌড়ি করতেছি, পরীক্ষা নিরীক্ষা করেছি। আমার অবস্থা কীরকম আমার রব জানে। সবাই অনেক অনেক বেশি দোয়া করছো, আমি দেখেছি। সবাই কমেন্ট করছো যেন আমি একটা ভয়েস দিয়ে ভিডিও দেই। শারীরিক মানসিক কোনো অবস্থাই ভালো নাই, তারপর তো আরও কত সমস্যা, সমস্যার তো শেষ নেই। যেখানে যাই সেখানেই অন্ধকার। প্রিয় সঙ্গিনী হারিয়ে আমি একদম যাযাবর হয়ে গেছি। আমি কান্নাও করতে পারি না। আমার জীবনে এরকম একটা দুর্ঘটনা আসবে আমি কখনোই ভাবিনি। এত তাড়াতাড়ি আমার ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে চলে যাবে। বোন বলে আমার কাছে আসো, ভাই বলে আমার কাছে আসো, কারো কাছে গিয়ে শান্তি আমি পাই না। আমার রব তো জানে আমাকে কিভাবে রাখলে তার ভালো হবে। আমার রব্বের কারিম আমাকে সেভাবেই রেখেছেন, আলহামদুলিল্লাহ। তারা কোনো মতে একটা ভিডিও বানাইছিল, সবাই যেহেতু রিকোয়েস্ট করেছে, আর আমি যে কোনো লাইভ করব বা কিছু করব এরকম যেমন মন মানসিকতা নাই। সবাই বলো লাইভে এসে তোমাদের ভাইয়ের কথা বলার জন্য।
কিন্তু সেই মন মানসিকতা তো নাই। আর বাকি কথা হচ্ছে গ্রামের এমন অবস্থা, এমন পরিবেশ, গ্রামীণের নেট একদম নাই। আমি কারো ভিডিও তো দেখবো দূরের কথা, কোনোটাই সম্ভব হচ্ছে না। প্রিয় বন্ধুরা, সবাই অনেক দোয়া করেছো, আমিও তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। কিভাবে ভিডিও বানালে, কিভাবে কি করলে ভালো হবে আমি কিচ্ছু জানি না, আমার মাথায় কোনো কিচ্ছু ধরে না। তো ওরা কালকে রাত্রে ভুনা খিচুড়ি রান্না করছিল, হ্যাঁ চিকেন দিয়ে। ওটা একটু ভাবলাম যে দুনিয়া থেকে তো চলেই গেছে, যেহেতু আমাকে ফেলে রেখে গেছে, আমি তো আর যেতে পারবো না মাবুদের কাছে। মাবুদ আমাকে ফেলে রেখে গেছে। আমি যে কতটা যন্ত্রণা আমার ভিতরে, আমি ভয়েস এই জন্যই দেই না বন্ধুরা, যে আমি কান্না থামাতে পারি না কোনো মতেই। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। সবাই ভালো আছো, ভালো থেকো, আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক সবাইকে আমার মতো জানি নাকাল না করে, সবাইকে ধৈর্য ধারণ করে দুনিয়াতে আমল ইমান নিয়ে জানি যাইতে পারি কবরে, সেই দোয়া সবার জন্য করি, আমার জন্য করো। কবরে প্রথম রাতটা কেমন হবে রব্বে কারিম তুমি ছাড়া কেউ জানে না। আমরা কত আনন্দ, কত উল্লাস, কত কিছুই করি, কিন্তু আমার রব তো জানে যে আমাকে কি অবস্থায় নেবে, কি করবে। আমি একটু সুস্থ হই ইনশাআল্লাহ আমি লাইভ করব। এবং নেটওয়ার্কের জন্য তো অবস্থা ভালো না, এখন এমন জায়গায় এসে আমি ভয়েস দিতেছি একটু দূরে বাগানের ভিতরে, তাও অনেক মানুষ কথা বলতেছে, নয়েজ আসছে, কিচ্ছু করার নাই। মালিকের দেয়া যত ভালোবাসা রব আমাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কত মানুষ কত আনন্দে আছে, কত ফুর্তিতে আছে। আল্লাহ পাক আমার আনন্দ ফুর্তি সব কেড়ে নিয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম, কি বলবো, উত্তম পরিকল্পনাকারী, সে যা করে সেটাই ভালো।